আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যেখানেই কাজ করেন না কেন, বিশেষ করে যারা কুয়ালালামপুর, কোতারায়া, চৌকিট, মাইডিন, জিএম প্লাজা, মসজিদ ইন্ডিয়া এর আশেপাশে আছেন বা কোনো পাসারে বা কোনো শপিং মলে বা যে কোনো জায়গায় কাজ করেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যেখানেই কাজ করেন না কেন নিজের পাসপোর্টটি পাসপোর্টটি অবশ্য অবশ্যই নিজের কাছে রাখবেন। প্রয়োজনে কাগজ দিয়ে মুড়িয়ে রাখবেন, ব্যাগে রাখবেন, ছোট একটা ব্যাগে। পাসপোর্ট সহকারে আপনাদের যে অন্যান্য যে কাগজপত্রগুলো আছে, ভিসার কাগজ, এলে এগ্রিমেন্ট কাগজ, আপনি এক কোম্পানির ভিসার এক কোম্পানিতে কাজ করেন বা যে যে ডকুমেন্টস আছে আপনার কাছে, সমস্ত ডকুমেন্টসগুলো কাছে রাখুন। স্পেশালি অনেক প্রবাসী আছে অবৈধ, তারা দেশে যাবেন বলে টিকিট কেটেছেন, সেই টিকিটটিও আপনাদের সাথে রাখুন। এতে করে হবে কি, আপনি এটা শো করতে পারবেন যে আমার টিকিট কাটা হয়েছে, আমি চলে যাচ্ছি, ফিঙ্গারপ্রিন্টের জন্য অপেক্ষায় আছি, আগামী দশ দিন পরে বিশ দিন পরে আমার ফ্লাইট বা এরকম ফ্লাইট আছে, সে কথা বলে এয়ার টিকিটটিও সাথে রাখুন। এখন যে অপারেসিগুলো হচ্ছে বলে কয়েও হচ্ছে না বা ঘোষণা দিয়ে হচ্ছে না, ছোট ছোট আকারে বড় বড় আকারে সিভিল বেশি কিন্তু অপারেসি হচ্ছে। আপনার যদি কোনো দোকানে কাজ করেন, ক্যাশিয়ারে থাকেন বা রেস্টুরেন্টে কাজ করেন, কাস্টমার সেজেও কিন্তু ইমিগ্রেশন আপনাদের কাছে আসবে, কথা বলবে, পরবর্তীতে নিশ্চিত হয়ে আপনাকে গ্রেপ্তার করবে। সেজন্য সমস্ত কাগজপত্রগুলোই কিন্তু আপনাদের সাথে রাখতে হবে, আর নয় কিন্তু বিপদে পড়ে যাবেন। এটাই রিকোয়েস্ট যে সকলকে সকলে বলে দিবেন যে যার যে কাগজ আছে সে সেই কাগজ যেন সাথে রাখে। কথা বোঝাতে পারছি? অনেকে আসলেন লাইনে, কারো কোনো কিছু জানার থাকলে আমাকে এখানে কমেন্টস করতে পারেন। আর গতকালকেও আমি আপনাদেরকে যে বিষয়টি জানিয়েছি, বিশেষ করে অবৈধ প্রবাসী ভাইদেরকে, যে যারা নিয়ত করেছেন দেশে যাবেন তারা টিকিট করে করে রাখুন। গতকালকেও ডিসেম্বর মাসে কিছু টিকিট আমাদের সেল করা হয়েছে মাত্র সাড়ে ছয়শো রিঙ্গিতে। আজকে ওই টিকিটগুলো আটশো রিঙ্গিতেও পাওয়া যাচ্ছে না। যে টিকিটগুলো গতকালকেও ছয়শো রিঙ্গিতে সেল করা সম্ভব হয়েছে সিঙ্গেল টিকিট দেশে যাওয়ার জন্য, ওই টিকিটগুলো আজকে আটশো রিঙ্গিতেও দেওয়া যাচ্ছে না। তাহলে বুঝতেই পারছেন যে টিকিটের দাম কিন্তু বেড়ে যাচ্ছে। আপনাদেরকে এই নাম্বারটি দিচ্ছিলাম, এই নাম্বারটি স্ক্রিনশট দিয়ে রাখুন। Global travel and tours air টিকিটের বিষয়ে এই নাম্বারে যোগাযোগ করতে হবে, plus six zero double one two seven double zero six seven double zero. Air ticket related যা কিছু পরামর্শ প্রশ্ন আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, মালয়েশিয়ার অবস্থা আপনারা জানেন খুবই খারাপ। সেক্ষেত্রে বাহিরে বের হলে বাহিরে বের হলে সবাই যার যা কাগজ আছে সে কাগজগুলো নিয়ে বেরোবেন। ওকে, নতুনভাবে কোনো মেডিকেলের খবর নাই ভাই। ভাই মেডিকেলের কি খবর? মেডিকেলের খবর বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন? ভিসা যারা রিনিউ করবেন তারা তো মেডিকেল করতেই হবে পমিমাতে। মেডিকেলের আবার কিসের কি খবর থাকবে ভাই? আপনার কথাটা বুঝিনি। নতুনভাবে মেডিকেলের আবার কি খবর? ওকে ভাই, স্বপন ভাই বলছেন যে ভাই কেমন আছেন? জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো? সকলেই ভালো থাকা উচিত বা আমরা কাম্য করি যে সকলেই ভালো থাকুক, কিন্তু বর্তমান যে অবস্থা সকলেই ভালো থাকতে পারছে না। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো সাবধানে চলাফেরা করবেন। যদি একান্তই কোনো কাজ না থাকে তাহলে কুয়ালালামপুরে এখানে সেখানে এসে ঘোরাফেরার দরকার নেই, একান্তই যদি কোনো কাজ না থাকে। আর কুয়ালালামপুরের বাহিরেও যারা আছেন কাজ শেষে রেস্ট নেন, ঘুমান, অযথা মার্কেটে এসে বা এখানে সেখানে জড়ো হওয়ার কোনো দরকার নাই বা জড়ো হওয়া না হওয়াটাই ভালো। ওকে, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজকে আপনি শুধু একটা মাত্রই মেসেজ দিলাম আপনাদেরকে যে চলাফেরায় আপনারা এখানে সেখানে চলাফেরা করলে যার যে কাগজ আছে সবগুলো কাগজ নিয়েই বের হবেন, সবগুলো কাগজই। এখন কিন্তু অনেক সময় দেখেন দেখা যাবে যে পাসপোর্ট না থাকলে আপনাকে ধরে নেয়, পাসপোর্ট থাকলে অনেক সময় ছেড়ে দেয়, সেজন্য পাসপোর্ট সাথে রাখবেন। ওকে, এই যে কিছু লোক আছে আসলে রাগ না করেও পারি না বা আমার রাগ করার উদ্দেশ্য না, বাংলাদেশের যে মানে মানুষ অপারেসি দিতেছে হারি হারি, প্রচুর লোক ধরপাকড় করতেছে, আর একজন জিজ্ঞেস করতেছে নতুন কলিং এর কি খবর। কলিং আসলেই কি আপনি একবারে মানে স্বাধীন হয়ে গেলেন, মুক্ত হয়ে গেলেন, লাভবান হয়ে গেলেন? কলিং এর খবর জানতে চাইতেছে। বর্তমান মালয়েশিয়ার যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে কলিং নিয়ে কোনো কথা বলার মুড আমার নাই। ওকে, আপনি জানতে চেয়েছেন ভালো কথা, কিন্তু আসলে নতুন করে লোক আনা নিয়ে আমার কোনো আসলে এরকম কথা বলার বা সাজেশন দেওয়ার এই মুহূর্তে আমার মুড নাই আর কি। বর্তমান যারা মালয়েশিয়াতে আছে তাদের যে অবস্থা, আপনি যে পারমিটের জন্য স্বপন ভাই বলছেন যে নতুন পারমিটের কোনো ইয়ে আছে কিনা, মানুষ পারমিটের অপেক্ষা রয়েছে, দেশে যাওয়ার জন্য হাউমাউ করতেছে, শত শত লোক ধরা খাইতেছে প্রতিদিনই। এই মুহূর্তে আপনি জিজ্ঞেস করতেছেন কলিং এর, এটা আসলে আমার এরকম আপডেট আমার জানা নাই। আমি সংক্ষেপে যদি বলি, আপনি জানতে চেয়েছেন, আপনার সাথে রাগ করে তোমার কোনো লাভ নাই। কলিং এর বিষয়ে কোনো কথা বলার আসলে আমার এই মুহূর্তে কোনো মুড নাই। কলিং সাংবাদিক অনেকে আছে, তাদের কাছে জিজ্ঞেস করবেন কলিং এর বিষয়ে। আমি ওই সমস্ত ভাইদের সাথেই আছি বা ওই সমস্ত ভাইদের সুখে সুখে বা দুঃখে দুঃখী, যে সমস্ত ভাইরা মানে ধরা পড়তেছে, আটকা পড়তেছে, এদের ব্যথায় ব্যথিত আছে বর্তমানে। নতুন করে লোক আনার বা নতুন করে লোক আসার কি কি খবর আছে, ওই খবর আসলে আমি খুঁজি নাই, বা ওই খবর খোঁজার এই মুহূর্তে আমার টাইম নাই। আমি শুধু তাদের জন্যই খুব মায়া লাগে, দয়া লাগে, বা তাদের জন্যই একটু ব্যস্ত আছি। তাদেরকে সতর্কতা সতর্কতামূলক কিছু কথা বলা, সতর্ক করে দেওয়া, তাদেরকে নিয়ে ব্যস্ত আছি। যারা অবৈধ আছে তারা দেশে যাবে, অবৈধ আছে আবার বৈধ হওয়ার সুযোগ মানে খুঁজছে, মূলত এদেরকে নিয়েই একটু ব্যস্ত আছি বা তাদের জন্যই আমি আপাতত কিছুদিন তাদেরকেই আমি সতর্কতামূলক কিছু ভিডিও দিব। কলিং ভিসা কলিং ভিসা নিয়ে আসলে কোনো কিছু বলার এই মুহূর্তে আমার কোনো মুড নাই আর কি, যদি বলি। যারা জানতে চান তাদের প্রতি আমার রাগ করেও লাভ নাই। অনেক সাংবাদিক আছে কলিং কলিং ভিসা নিয়ে রিপোর্ট করে বাই করে, তাদের সাথে আপনারা একটু জিজ্ঞাসা করে নেন। ওকে, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যারা আছেন সাবধানে থাকবেন, প্রতিদিনই অপারেশন হচ্ছে, হ্যাঁ, কাগজপত্রগুলো সাথে রাখেন এগুলো নিয়ে। এই মুহূর্তে মালয়েশিয়ার যে অবস্থা, এই মুহূর্তে যদি আমি কলিং ভিসা নিয়ে কথা বলি লোকজন আমাকে মারও দিতে পারে। ওকে, কলিং ভিসা লোক আসলে আমার কোনো সমস্যা নাই, আমি আমার দুই চারজন লোক আনতে পারি, কিন্তু এনে কোথায় চাকরি দিব, কোথায় কাজ দিব, যে অবস্থা। আমাদের পরিচিত ভাই আছে কয়েকজন, গত সপ্তাহে তাদের ভিসা আছে আরো সাত মাস, সাত মাস ভিসা আছে, অন্য একটা কোম্পানিতে কাজ করে, সে কোম্পানিতে তাদের এলে আছে, এগ্রিমেন্ট আছে, এরপরেও ধরে নিয়ে গেছে, বর্তমানে ক্যাম্পে নিয়ে রাখছে। সাত মাস ভিসা আছে, এরপরেও কিরজা সালা বলে তাদেরকে ধরে নিয়ে গেছে। ভিসা থাকার পরেও এখন আমি কলিং ভিসা এনে কোথায় দিব, আমার একটা আত্মীয় স্বজনকে জানবো, কোম্পানিতে আনার সময় বলবে যে আমার কোম্পানিতে আসো, কাজ আছে, এসে আছে, আসার পরে বলবে যে কাজ নাই, তখন আমার ওই আত্মীয় স্বজনটাকে মানে কি বুঝ আমি দিব? সেজন্যই ওই ওটা নিয়ে আসলে কোনো ই নাই। আমি একটু খোঁজাখুঁজি করতেছি বা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি যে অবৈধদের বৈধতা হওয়ার একটা সুযোগ দেয় নাকি। অবৈধদের বৈধতা হওয়ার সুযোগ দিলে দশ রাকাত নফল নামাজ পড়বো, প্রয়োজনে একদিন রোজা রাখবো খুশিতে, আল্লাহ শুকরিয়া আদায়ের জন্য। ওকে, তাছাড়া আমি তাদেরকে নিয়ে খুব মায়া লাগে, বর্তমান যারা আছে অবৈধ তাদের জন্য খুব কষ্ট হয়, এবং বৈধ থাকার পরেও ধরপাকড় চলতেছে, এদের জন্য অনেক কষ্ট হয়। যাই হোক, সাবধানে থাকতে হবে। আজকের মূল বিষয়টা আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি যে যে যেখানে আছেন সাবধানে থাকবেন, যার যেই কাগজই আছে সাবধানে সবগুলো কাগজ আপনার সাথে রাখবেন। অপ্রয়োজনে কোনো প্রকার কোনো ছোটোখাটো প্রয়োজনে বাইরে বের হওয়া দরকার নাই। মানে এক স্থান থেকে অন্য জায়গায়, বাজারে, কুয়ালালামপুরে এমনি রবিবারে সুকাহাতি আপনি আসলেন ঘুরতে বেড়াতে, এগুলো দরকার নাই। আজকের ভিডিওতে এটাই বোঝাতে চেয়েছি বা চাচ্ছি, আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন যে কাগজপত্র সাথে রাখবেন, অপ্রয়োজনীয় কোনো কাজে বাইরে বের হবেন না, এটাই বোঝানোর চেষ্টা করতেছে। আশা করি বুঝতে পারছেন। আর যারা দেশে যাবেন তাদেরকে বলছি যে যারা দেশে যেতে চাচ্ছেন যাবেনই, টিকিটের দাম এখনো কম আছে, টিকিটটা কিনে রাখুন, অন্যথায় পরবর্তীতে কিন্তু দুই হাজার রিঙ্গিতেরও উপরে, দুই হাজার রিঙ্গিতেরও টিকিট পাবেন না, এমন একটা সময় আসতেছে। এবং কি যারা দেশে চলে যাবেন এখনই মানে শেষ সময়, এবং বাংলাদেশ হাইকমিশনটা বলছে যে একবারে লাস্টের শেষ মাসে যাওয়ার চিন্তা ভাবনা না করে একটু আগে আগেই চলে যান, এতে করে আপনাদের জন্য ভালো হবে। যাই হোক, অনেক সময় আপনাদের সাথে মানে কথা বললাম, মনে কিছু করবেন না। যদি এয়ার টিকিট প্রয়োজন হয় এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, plus six zero double one two seven double zero six seven double zero, এই নাম্বারে স্ক্রিনশট রাখুন, এয়ার টিকিট লাগলে এই নাম্বারে যোগাযোগ করুন। ওকে, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।